প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে দেখো তোমাদের সামনেই কিন্তু এই অষ্টম শ্রেণী ইংরাজি বিষয়ের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 2025-এর কিন্তু ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ প্রশ্নপত্রটি তোমাদের দেখাবো এবং তার উত্তর নিয়েও আজকের এই পর্বে আলোচনা করে দেবো। তোমাদের এখানে কিন্তু সম্পূর্ণ পূর্ণমান রয়েছে 30 এবং সময় রয়েছে কিন্তু 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টার মধ্যে তোমাদের এই 30 নম্বরের প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তরগুলোই কিন্তু পরীক্ষার মধ্যে কমপ্লিট করে আসতেই হবে। তো এক্ষেত্রে উত্তরগুলো তোমাদের বলে দেবো, অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নাও। তোমাদের এই যে প্রশ্নপত্রটি তোমরা রয়েছে দেখছো, এখান থেকেই তোমরা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা টেলিগ্রামে ক্লিক করে সেখানে টেলিগ্রামে যুক্ত থাকো এবং সম্পূর্ণ ফ্রি পিডিএফ পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, অর্থাৎ সংগ্রহ করে নিতে পারবে। এজন্য পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো অবশ্যই তোমরা ভালো করে রপ্ত করে নাও। আলোচনা শুরু করছি। প্রথমেই তোমাদের যেটি দেওয়া রয়েছে একটি রিডিং স্কিল, যেটা হচ্ছে সিন। তো বলা রয়েছে যে read the following passage and answer the questions given below, অর্থাৎ এই যে প্যাসেজ এখানে দেওয়া রয়েছে দেখছো, তোমরা এই প্যাসেজটা ভালো করে প্রথমে পড়ে নেবে, নেওয়ার পর তার উত্তরগুলো করতে হবে, নিচে তার প্রশ্নগুলো রয়েছে। এই যে টেক্সটটা দেওয়া রয়েছে অর্থাৎ সিনটি দেওয়া রয়েছে, এটা আমি পড়ে নিয়েছি, উত্তরগুলো তোমাদের লিখেও দিয়েছি স্ক্রিনে, তোমরা প্রত্যেকে সুন্দরভাবে কিন্তু এটি রেডি করে নিতে পারবে। তো দেখে নাও কী কী প্রশ্নগুলো রয়েছে। অবশ্যই প্যারাগ্রাফটা এখানে ভালো করে তোমরা দেখে নেবে, প্রয়োজনে ভিডিওটি থামিয়ে থামিয়ে। প্রথমে এ, এখানে বলা হচ্ছে যে state whether the following statements are true or false, write T, অর্থাৎ টি ফর ট্রু এবং এফ ফর বলা রয়েছে ফলস, ঠিক আছে, false statement in the boxes on the right hand side. ছটা প্রশ্ন রয়েছে, ট্রু ফলস তোমাকে লিখতে হবে বক্সে। তো প্রথম রয়েছে যে John was given a unique cap, এটা করবে ট্রু, দেখো পাশে লিখে দিয়েছি। 2, the ferryman was thankful, এটাও করবে ট্রু অর্থাৎ সত্য। 3, only John would be able to take the cap off, এটা করো ফলস অর্থাৎ মিথ্যা। নেক্সট রয়েছে 4 নম্বরে no one desire a wind cap, এটা করো false. 5 number the cap was given for John's good work, এটা করো true. The cap had strips, এটাও করো ট্রু। নেক্সট রয়েছে বি দাগে answer the following questions.
এখানে 2 মার্কসের কোয়েশ্চেনগুলো রয়েছে, দুটো লিখতে হবে, উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এগুলো লিখেও নিতে পারো। তো দেখো প্রথম প্রশ্ন যে why was John given a wind cap? এটা করো অ্যান্সারে যে John was given a wind cap as a reward for keeping the ferryman safe by placing him on his head like a hat. Okay, 2 number question, what was the warning? What was the warning to John by his mother? তো এখানে উত্তর করবে যে John's mother warned him that no good would come from the wind cap. এরপরে গ্রামার অ্যান্ড ভোকাবিউলারি পোর্শন রয়েছে, এটা দেখো এখানে বলা হচ্ছে যে fill in the blanks with present perfect continuous, past perfect continuous, future continuous or future perfect continuous of the verbs given in brackets. ঠিক আছে, এখানে চারটে প্রশ্ন রয়েছে, উত্তর সহ আলোচনা করছি, একবার দেখো। তো শূন্যস্থানগুলো পূরণ করতে হবে এগুলো দিয়েই। যেমন প্রথম রয়েছে যে ফাদার ড্যাশ, মানে ব্র্যাকেট এখানে রিচ রয়েছে, ঠিক আছে, Mumbai by 7 o'clock tomorrow. তাহলে এটা করবে will have reached, will have reached, এটা হবে কিন্তু তোমার সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, my uncle dash, এটা হচ্ছে ভিজিট দেওয়া আছে, ঠিক আছে, তাহলে us next month, my uncle dash us next month, এটা করো তোমরা will be visiting, তাহলে কী হবে my uncle will be visiting us next month. 3 নম্বর দেখো, 3 নম্বরে দেওয়া রয়েছে we dash, মানে we wait, হ্যাঁ, for 2 hours before father entered our room, এটা করো we had been waiting for 2 hours before father entered our room. 4 number question, the baby is ill, she dash cry দেওয়া রয়েছে এখানে, তাহলে she for 20 minutes, এটা করো যে has been crying, the baby is ill, she has been crying for 20 minutes. Okay, এটা হচ্ছে কমপ্লিট হলো। এরপরে 3 দাগে তোমাদের প্রিফিক্স আর সাফিক্স দেওয়া রয়েছে, একটু দেখো কি বলছে নির্দেশটা। বলা হচ্ছে যে add prefix or suffix to the words given in the brackets and complete the sentences given below. এখানে তোমাদের কিন্তু তিনটে কোয়েশ্চেন দেওয়া রয়েছে, তো তিনটে আমি উত্তর আলোচনা করছি, একবার দেখো। যেমন তোমাদের প্রথম রয়েছে যে you should not dash courage your friends in problem, এটা করবে ডিসকারেজ, ঠিক আছে, যে you should not discourage your friends in problem. 2 number, our journey was dash comfort, এটা ওটা আনকমফর্টেবল, ঠিক আছে, our journey was uncomfortable. 3 number question, all of his demands are dash, এটা রিজনেবল দেওয়া রয়েছে, তোমরা এটাকে চেঞ্জ করে করে দাও যে all of his demands are unreasonable. Okay, তো তিনটে কমপ্লিট হলো। এরপর 4 দাগে রয়েছে দেখো যে fill in the blanks with the adjectives given in the brackets in their proper degree. Degree দিয়েছে, তিনটে করতে হবে। যে 1 নম্বর হচ্ছে Soham is the Cute boy in the class, এটা করো cutest, Soham is the cutest boy in the class. 2 number Ankan is dash, মানে নটি দেওয়া আছে, দেন দেবাশিস, এটা করো naughtier, Ankan is naughtier than Debashis. 3 number nobody is as dash cool as Farhan, এটা কুল কুলই করে দেবে, nobody is as cool as Farhan. এরপর রাইটিং স্কিল দেওয়া রয়েছে, রয়েছে যে write a story using the following hints. এখানে রাইটিং লিখতে হবে, ঠিক আছে, স্টোরি লিখতে হবে, যেটা দেওয়া রয়েছে 10 মার্কসের। হিন্টসগুলো কি? Two friends passing through a forest, a bear appeared in front of them, they got afraid, one climbed up a tree, the other unable, helpless, had an idea, lay down like a dead body, bear came, thought the boy to be dead, went away, both safe. মানে এখানে ওই যে সেই দুই বন্ধুর একটি গল্প, বনে আর কি জঙ্গলে ঘুরতে গিয়েছিল, তো সেখানে একটি ভাল্লুকের সম্মুখীন হয় তারা। একজন গাছে উঠতে জানে, তাই তাড়াতাড়ি সে প্রাণ বাঁচানোর জন্য গাছে লাফ দিয়ে উঠে পড়ে, অপরজন গাছে উঠতেই জানে না, তো সে তাকে সাহায্য করার মতো এবার কেউ নেই, হেল্পলেস। তো তখন তার মাথায় একটা বুদ্ধি আসে, হ্যাড অ্যান আইডিয়া, ঠিক আছে, এবং সে কী করে যে নিচে শুয়ে পড়ে, মাটিতেই মরার মতন হয়ে শুয়ে পড়ে। তো তখন ভাল্লুকটি এবং তার কাছে আসে এবং তাকে দেখে যে সে বালকটি আর কি মারা গেছে, তো সেই জন্য সেখান থেকে সে কিন্তু চলে যায় এবং এর ফলে কী হয়, তারা দুজনেই বেঁচে যায়, বোথ সেফ। তো এটার যে হেডিং তোমরা দিতে পারো the clever friend, ঠিক আছে। তো এটা তোমরা লিখতে পারো এইভাবে, two friends were once passing through a dense forest, as they were walking suddenly a huge bear appeared in front of them, but both of them got very scared. One of the friends who knew how to climb trees quickly climbed up a nearby tree to save himself, মানে সে তাকে নিজেকে বাঁচিয়ে নেয় আর কি। However the other friend did not know how to climb, সে কিন্তু গাছে উঠতে জানে না। তো finding himself helpless he thought of a clever idea, তার মধ্যে একটা চট করে বুদ্ধি চলে আসে কি যে he had heard that bears do not attack dead bodies, মানে সে শুনেছিল যে কোনো মৃতদেহ সেই ভল্লুক আর কি স্পর্শ করে না বা অ্যাটাক করে না। সো তাই সে কী করেছে যে he quickly lay down on the ground and held his breath pretending to be dead, ঠিক আছে। The bear came near him, sniffed his face, মানে তার গন্ধ শুকে নাকের কাছে এসে, মুখের কাছে এসে, and thought he was lifeless, believing the boy to be dead. The bear went away. After the bear left, মানে কিছুক্ষণ পরে কী হয়, সে বিয়ারটি সেখান থেকে চলে যায়। The friend on the tree climb down and ask, মানে তাকে জিজ্ঞেস করে যে what did the bear whisper in our ear, মানে কানের কাছে এসে সে কী বললো এটা শুনতে চাইছে। তো the other friend say replied, মানে অপর বন্ধুটি তাকে আর কি বলে, the bear told me never to trust a friend who leaves you in danger. তো এখানে একটা মোরাল বলি, এই মোরালটা তুমি লিখতে পারো যে a friend in need is a friend indeed, ঠিক আছে, a friend is need is a friend indeed. এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি আমি আলোচনা করলাম। অবশ্যই তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করে নিও এবং প্রশ্ন সহ উত্তরগুলো পেতে তোমরা Telegram-এ যুক্ত থাকো, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া। পর্বটি ভালো লাগে তোমরা প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।